প্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, ঢাকা বোর্ড 2025 সালের সাধারণ গণিত পরীক্ষার প্রশ্নের উত্তরগুলো আমার সাথে মিলিয়ে নাও। 1 নম্বরের প্রশ্নের উত্তর গ, 2 নম্বর ক, 3 নম্বর গ, 4 নম্বর খ, 5 নম্বর প্রশ্নের উত্তর ক, 6 নম্বর প্রশ্নের উত্তর খ, 7 নম্বর প্রশ্নের উত্তর গ, এরপর 8 নম্বর প্রশ্নের উত্তর ক, 9 নম্বর প্রশ্নের উত্তর গ, 10 নম্বর প্রশ্নের উত্তর খ, 11 নম্বর প্রশ্নের উত্তর গ, 12 নম্বর প্রশ্নের উত্তর গ, 13 নম্বর প্রশ্নের উত্তরও গ, এরপর 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ। এরপর আছে 15 নম্বর প্রশ্নের উত্তর ক, 16 নম্বর প্রশ্নের উত্তর গ, 17 নম্বর প্রশ্নের উত্তর খ, 18 নম্বর উত্তর খ, 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, 20 নম্বর প্রশ্নের উত্তরও খ, 21 নম্বর ঘ, 22 নম্বর প্রশ্নের উত্তরও ঘ। এরপর আছে দেখো 23 নম্বর, 23 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, 24 নম্বর প্রশ্নের উত্তরও ঘ, 25 নম্বর ঘ, 26 নম্বর প্রশ্নের উত্তর খ, 27 নম্বর প্রশ্নের উত্তর ক, 28 নম্বর খ, 29 নম্বর ঘ, 30 নম্বর প্রশ্নের উত্তর গ। তো তোমরা মিলিয়ে নিলে এখন তোমরা কতগুলো প্রশ্ন উত্তর সঠিক হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও। আর পরবর্তী প্রশ্নগুলোর সলিউশন সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।